নমস্কার বন্ধুরা, সকলে আশা করি ভালো আছো। আজকে দেখাবো আমাদের পুরো মন্দিরের ঠাকুরের মূর্তিগুলো। সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। আশা করি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিব রাধাকৃষ্ণের মন্দির। এই হচ্ছে অপরূপ সৌন্দর্যের অধিকারী শ্রী রাধাকৃষ্ণ। মনে হচ্ছে যেন অপরূপ মায়া দিয়ে আমাদের দিকে তাকিয়ে আছে। আর সাথে আছে শ্রী গোবিন্দ গোপাল, আর আছে তুলসী দেবী। তারপরে এই তো ঠাকুরের চরণে একটু ফুল দিয়ে দিলাম। প্রতি বছরের কার্তিক মাসে রাধাকৃষ্ণ গোবিন্দের উপলক্ষে গীতাযজ্ঞ এবং তিন দিন কীর্তন দেওয়া হয়। আর আমাদের এই ঠাকুর ব্রাহ্মণ দিয়ে পূজা দেওয়া হয়। এই তো সবার চরণে একটু ফুল অর্পণ করে নিলাম। এই যে অপরূপ সৌন্দর্য দুইজন গোপাল। তারপর চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের মা মনসা, আমাদের পরিবারের মাতা। আমাদেরকে যদি রক্ষা করে, আমরা মনে করি আমাদের এই মাতাই রক্ষা করে থাকে সকল আপদ বিপদ থেকে। অবশ্যই তোমরাও মায়ের কাছে প্রার্থনা করো, তোমাদেরকেও আপদ বিপদ থেকে রক্ষা করবে। প্রত্যেক শ্রাবণ মাসের লাস্টে দিয়ে মায়ের পূজা করা হয়ে থাকে। তারপর এই তো মায়ের সাথে আছে অষ্টনাগ, বেহুলা, লক্ষিন্দর, তারপর আছে চাঁদ সওদাগর, আরও অন্যান্য যারা যারা থাকেন তাদেরকে রাখা হয়। তারপর এই তো সবশেষে মায়ের চরণে একটু ফুল অর্পণ করে নিলাম। মা তুমি সকলের মঙ্গল করো, সবাইকে বিপদ থেকে রক্ষা করো মা। আর অবশ্যই মা আমাদের পরিবারের সকলের মাথার উপর সবসময় থেকো। তারপর তোমাদেরকে দেখাতে চলেছি আমাদের গণেশ ঠাকুর। এই যে লাড্ডু নিয়ে বসে আছে, তিনি কিন্তু লাড্ডু অনেক পছন্দ করে। তারপর চরণে একটু ফুল দিয়ে চলে গেলাম। এই হচ্ছে নারায়ণ ঠাকুরের মন্দির। নারায়ণ ঠাকুরের পাশেই রাখা হয়েছে তার বাহন গরুর বা পক্ষীরাজ। তারপর এই তো নারায়ণ ঠাকুরের চরণে একটু ফুল দিয়ে দিলাম। সকলের মঙ্গল করো হে গোবিন্দ নারায়ণ। আর এই হচ্ছে আমাদের শনি ঠাকুর। প্রতি জ্যৈষ্ঠ মাসে শনিদেবের পূজা করা হয়ে থাকে। আমাদের সনাতন ধর্মমতে অবশ্যই সকলেই জানে জ্যৈষ্ঠ মাসে যে শনিদেবের বড় করে পূজা দেওয়া হয়ে থাকে, শনিদেবকে বড় ঠাকুরও বলা হয়ে থাকে বা বারের ঠাকুরও বলা হয়ে থাকে। তারপরে তো শনিদেবের চরণে একটু ফুল দিয়ে চলে গেলাম। জগদ্ধাত্রী, এই হচ্ছে আমাদের মা জগদ্ধাত্রী। ওনাকে দেখলেই যেন মন ভরে যায়, মনে হয় যেন সত্যিকারের মাতা বসে আছে আমাদের মন্দিরে। আমরা মন থেকে বিশ্বাস করি যে মা, আমরা যখনই বিপদে পড়ি মায়ের বাহন সিংহ নিয়ে চলে আসে আমাদেরকে রক্ষা করতে। এই তো মায়ের চরণে একটু ফুল দিয়ে দিলাম। দুর্গাপূজার কিছুদিন পরে জগদ্ধাত্রী দেবীর পূজা করা হয়। তারপর এই তো বাবা ভোলানাথ বা মহাদেব, আরো কত নামেই যে তিনি পরিচিত। এই হচ্ছে আমাদের শিবলিঙ্গ। এই যে আমরা বাড়িতে যখনই যাই তখনই মহাদেবের মাথায় জল ঢালি। অপরূপ সৌন্দর্যের অধিকারী আমাদের মহাদেব। শুনেছি মহাদেব নাকি অল্পতেই তুষ্ট, একটু ফুল আর বেলপাতা দিলেই মহাদেব অনেক খুশি হয়ে যায়। প্রতি বছরই একটা সময় ভোলানাথের পূজা করা হয়ে থাকে। আমরা সকলে বাড়িতে আসি। বাবা ভোলানাথ যেন সকলের মঙ্গল করে এই কামনা করি। তারপর চলো সবশেষে দেখিয়ে দিই আমাদের সরস্বতী দেবী, বিদ্যার দেবী। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।